কত আদর, ভালোবাসা, মায়া, মিষ্টি একটা সম্পর্ক ভাই বোন। এই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো কিছু তুলনা করা যায় না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা অতটা ভালো নাই, তাও সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। আজকে মনটা অনেক খারাপ, আমার ভাইটা অসুস্থ, তো ভাইকে নিয়ে আমি হচ্ছে বের হলাম হসপিটালে যাবার। বাইরে অনেক বৃষ্টি। সুস্থতা আল্লাহর বড় নেয়ামত, যা অসুস্থ না হলে কখনোই বোঝা যায় না। আসলে যারা সুস্থ আছি তারা আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমি হচ্ছে হসপিটালে আসছি আর ডাক্তার দেখলাম, ডাক্তার আমার ভাইকে খালি পেটে ভরা পেটে অনেকগুলো টেস্ট। এতো খাওয়ার জন্য আমরা হচ্ছে পাবদা মাছ নিলাম, আপনার সাথে হচ্ছিল মোরগ পোলাও নিলাম। তো ভাই বোন মিলে খেয়ে আমরা হচ্ছে হসপিটালের বাইরে একটা রেস্টুরেন্ট আছে, খুবই ভালো, যদিও একটু সামান্য একটু হেঁটে গেলে যাওয়া যায়। তো এই তো আমরা হচ্ছে পানির জন্য আর আসতে পারতেছি না, হসপিটাল কিন্তু দেখা যাচ্ছে। তো এই যে দেখেন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, অনেক পানি। আবারও আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হসপিটালের ভিতরে গেলাম। তো ভিতরে যাওয়ার পরে ও হচ্ছে টেস্ট করানোর জন্য ওর ভিতরে নিয়ে গেছে, তা আমি হচ্ছে বাইরে বসেছিলাম। তখন আমার অনেক খারাপ লাগছিল। আসলে রক্তের সম্পর্ক বলে কথা, ভাই বোনের সম্পর্ক, আদরের ভালোবাসার সম্পর্ক। যার ভাই আছে আসলে তারাই বলতে পারবো, আমারও ভাই আছে আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে সবগুলা টেস্ট শেষ করে, যেহেতু 3 দিন পরে রিপোর্ট দিব, আমরা বাসায় চলে আসছি। আসি আমি একটা পরোটা আছে খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার ভাইয়ের পছন্দ মতো সবগুলো রান্না আজকে করবো, ও যা যা পছন্দ করে খেতে। এখানে আমি বেগুনগুলা পিস পিস করে কেটে নিলাম। তো হলুদ, মরিচ, লবণ সবগুলো দিয়ে হাত দিয়ে মেখে আমি হচ্ছে একটা প্যানের তেল বসিয়ে সবগুলো বেগুন দিয়ে দিলাম। আর এই বেগুনের ভর্তা ও অনেক পছন্দ করে। অন্যদিকে হচ্ছে মূলাগুলো আগে কাটা, আর মূলাটা আমাদের জন্য রান্না করতেছি। এদিকে হচ্ছে সুজির হালুয়ার জন্য আমি হচ্ছে একটা প্যানের মধ্যে সুজি আর ঘি দিয়ে ভালো করে ভেজে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, সাথে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা বরাবর আমি একটু কম খাই, ঝালটা বেশি খাই। যাই হোক, আমি হচ্ছে মিষ্টিটা আমার মতো করে দিলাম, আপনারা চাইলে আপনাদের মতো করে দিতে পারেন। তো এদিকে হচ্ছে ভর্তাটাও বানিয়ে ফেলতেছি পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে। তো আমার বেগুন ভর্তা হয়ে গেছে। আর এদিকে আমার সুজির হালুয়াটাও হয়ে গেছে। কি সুন্দর হয়েছে কালারটা দেখেন, মাশাআল্লাহ। এটা কিন্তু রুটি দিয়ে পরোটা দিয়েও খাওয়া যায়। আর এদিকে হচ্ছে আমার ছেলে দারাজ থেকে কিছু খেলনা অর্ডার করছিল, তো ও এগুলো দিয়ে খেলতেছিল। আর ও এমনিতে অল্প কিছুতে অনেক খুশি হয়ে যায়, ওর কোনো চাওয়া নাই, খুবই সামান্য চাওয়া আমার কাছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের দেশ থেকে কলমি শাক আর লাল শাক নিয়ে এসছে। আর লাল শাক আর কলমি শাক আমার অনেক পছন্দ, অনেকে হয়তো পছন্দ করেন না শাক, আসলে আমার অনেক ভালো লাগে শাক খেতে। তো এখানে হচ্ছে আমি কলমি শাকগুলো কাটতেছি আর হচ্ছে লাল শাকগুলো ভালো করে বেছে আমি কেটে নিতেছি। শাকটা দেখতে পাচ্ছেন অনেক কচি, তো আমি হচ্ছে এগুলো ভাজি করবো। আর এদিকে আপনারা অবাক হয়ে যাবেন, অনেকগুলো পরোটা আমি বানিয়ে রাখছিলাম, আসলে এগুলো ফ্রোজেন করে রাখবো সেই জন্য এভাবে রাখা। তো আমি হচ্ছে অনেক টাইম সময় পাওয়া যায় না, আর যেহেতু বাসায় মেহমান আছে সেজন্য এগুলো বানিয়ে একটা বক্স বলে ফ্রিজে রেখে দিব, যখন যার ইচ্ছা মতো নামিয়ে খাবে। আমার শাকগুলো ভাজি হয়ে গেল আর মাছটা ভাজি করবো শুধু। যাই হোক, তো আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।